চারিদিকে একটাই আলোচনা, sunita williams এবং বুচ ওয়ালমোর, তাদের পৃথিবীতে ফিরে আসা, যেটা নিয়ে একেবারে ছিল টান টান উত্তেজনা। তারা পৃথিবীতে তো ফিরেছেন, কিন্তু এই ফেরাটা যেমন চ্যালেঞ্জিং ছিল, তার থেকেও আরও বড় চ্যালেঞ্জ এখন তাদের শারীরিকভাবে আগের মতো সক্ষম হয়ে ওঠা। একাধিক প্রতিবন্ধকতা রয়েছে এবং সব থেকে বড় যে প্রতিবন্ধকতাটা বর্তমানে তাদেরকে বলা চলে একেবারে তাড়া করে বেড়াচ্ছে, তা হচ্ছে আগের মতো তারা কি হাঁটতে পারবেন, কোন কোন রোগ ব্যাধি তাদেরকে গ্রাস করতে পারে। এবং এই যে তারা পৃথিবীতে ফিরেছেন, এখনো পর্যন্ত কিন্তু তাদেরকে তাদের পরিবারের সঙ্গে দেখা করতে দেওয়া হবে না। পঁয়তাল্লিশ দিন তাদেরকে থাকতে হবে ক্রু কোয়ার্টারে। তারপরে যখন তারা শারীরিকভাবে সক্ষম হবেন তখন তারা বাইরের সবার সঙ্গে দেখা করতে পারবেন। আর আজকে এই নিয়ে আমাদের আলোচনা। আমাদের সঙ্গে রয়েছেন বিশেষজ্ঞ চিকিৎসক অরিন্দম বিশ্বাস। ডক্টর বিশ্বাস, আপনাকে Aaj Tak Bangla য় স্বাগত জানাই। একদম প্রথমে জানতে চাইবো যে মূল সমস্যাগুলো কি কি, মহাকাশ থেকে যখন পৃথিবীতে যখন ফিরছে এক্ষেত্রে কোন কোন বাধার মুখে পড়তে হচ্ছে?
ধন্যবাদ। দেখুন, প্রথমে হচ্ছে মহাকাশে যখন সে অভিযান করলো, সব থেকে বড় বিষয়টা হচ্ছে গ্র্যাভিটি থাকছে না।
হুম
ওই জন্য দেখবেন তারা এক জায়গায় থাকে না, এক জায়গা থেকে আরেক জায়গায় নড়তে থাকে, কারণ গ্র্যাভিটি তো নেই। এখন মূলত সমস্যাগুলো যেগুলো হবে সেটা হচ্ছে পা থেকে যদি আমরা দেখি, হেভি ফিট সিনড্রোমটা যেটা হচ্ছে, পায়ের যে আমরা হাঁট হাঁটি, পৃথিবীতে থাকলে আমি যে হাঁটছি, চলছি, ছুটছি, পায়ের যে সোলটা হয় নিচের দিকটা, সেটা খুব শক্ত হয়ে যায়, কারণ বারবার ফ্রিকশনের সম্মুখীন হয়। তাতে আমাদের কি হয়, এটা আমাদের হাঁটতে সাহায্য করে এবং জোরটা দেয়। সেখানে এই যে স্পেসে থাকতে থাকতে, মহাকাশে থাকতে থাকতে যে থিকনেসটা, যে সেইটা আস্তে আস্তে কিন্তু ক্ষয় হয়, চলে যায়। বাচ্চাদের মতন পাগুলোকে বেঁকে যেতে পারে, বিভিন্ন পরিভাষা হয়, সেগুলো সমস্যাগুলো আসে। তো সেই জায়গাতে ওনার হাঁটতে একটা অক্ষমতা বলুন বা একটা অসুবিধা, সেটা একটা প্রতিবন্ধকতা থাকবে এবং কিছুদিন থাকবে। এখন কতটা লুজ করেছে, এই থিকনেসটা কতটা কমেছে, সেটা কিন্তু দেখার বিষয়। তো এই বিষয়টা একটা গেল। দু নম্বর গেল হচ্ছে যেটা নিয়ে আপনারাও আশঙ্কা প্রকাশ করছেন বা বিভিন্ন ডাক্তাররা আশঙ্কা প্রকাশ করছে, সেটা হচ্ছে ক্যান্সারের। কারণ মহাকাশে গেলে রেডিয়েশনটা সরাসরি এক্সপোজার হয়। আমরা পৃথিবীতে রেডিয়েশনে এক্সপোজড হই, অস্বীকার করার নেই, কিন্তু এত স্তর আছে যে রেডিয়েশনটা যখন পৃথিবীতে এসে পৌঁছয় সেটা খুব একটা নেতিবাচক প্রভাব ফেলতে পারে না।
যেরকম কৃত্রিম উপায় হয়, আমরা সিটি বিভিন্ন সিটি স্ক্যান হচ্ছে, এক্স রে হচ্ছে, সেখানে রেডিয়েশন আছে, কিন্তু রেডিয়েশনটা সরাসরি পৃথিবীতে এরকম আমার আমরা নেতিবাচক প্রভাবটা ফেলে না। তো এখানে সুনিতা উইলিয়ামসের কিন্তু একটা নেতিবাচক প্রভাব পড়তে পারে। এখন দেখুন, দেশটা আমেরিকায়, ওনার স্বাস্থ্য পর্যবেক্ষণটা আমেরিকান ডাক্তাররা করবেন, তারা এই বিষয়ে অবগত। তবে ক্যান্সার রিস্কটা থাকলেও সেটা কম, কারণ বছরের পর বছর ওনার চিকিৎসা চলবে, মানে চিকিৎসা মানে পর্যবেক্ষণটা চলবে। তো সেইখানে মানে প্রোফাইল যা যা মেজার্স নেওয়া দরকার সেটা করবে, এইটাই আমরা বিশ্বাস করি। এবার তৃতীয়ত হচ্ছে, যখন মহাকাশে যাচ্ছে সেই গ্র্যাভিটি নেই, না থাকলে তখন কি হয়, আমাদের যে হাড়গুলো আছে হাড়গুলো দুর্বল হয়ে যায়, কারণ বোন ডেন্সিটিটা অনেক কমে যায়। এতে কি হয়, একটা ফ্র্যাকচারের রিস্ক, ছোটখাটো একটা চোট পেলেও কিন্তু একটা ফ্র্যাকচার হতে পারে। তৃতীয়ত। চতুর্থ যেটা দেখা যায়, হার্ট গ্র্যাভিটির এগেনস্টে কাজ করে, আমাদের গ্র্যাভিটির বিরুদ্ধে কাজ করে, করে সারা সার্কুলেশনটা সারা শরীরে ছড়িয়ে দেয়, সেখান থেকে আমরা অক্সিজেন পাই। এটা কি হচ্ছে, যখন স্পেসে যাচ্ছে হার্টের প্র্যাকটিক্যালি কোনো কাজ থাকছে না, হার্ট কারুর বিরুদ্ধে কাজ করছে না, সেই জোরটা থাকে না। তো বিভিন্ন জায়গায় ক্লট ফর্ম করতে পারে। ক্লটটা যদি ফর্ম করে, আর শরীর থেকে যে জলটা আমরা বার করি, হার্ট বার করে, কিডনি বার করে দেয়, সেখানে ফাংশনটাই তো কম, মানে সবটাই মানে অলস হয়ে বসে আছে। সেখানে জলটা জমলে চোখের মধ্যে যদি জলটা এসে যায়, চোখের পেছন দিকটা, তখন একটা চোখে দেখার একটা অসুবিধা কিন্তু হতে পারে, সেখানে একটা প্রতিবন্ধকতা হওয়ার আশঙ্কা আছে। এখন যেটা হচ্ছে, ওই জন্য অ্যাস্ট্রোনটদের সবসময় গগলস পরে থাকতে দেখা যায়। দেখবেন যখন যাচ্ছে মহাকাশে গগলসটা থাকে, এর এফেক্টটা যাতে বেশি না থাকে আর চোখের ওপর নেতিবাচক প্রভাবটা না পড়ে।
বেশ,
এক আর হচ্ছে মানসিকভাবে দশ দিন থাকার কথা, সেটা যে কোনো মানুষই যেখানে দশ দিন থাকার কথা, আমাদের পৃথিবীতেও আমাদের যদি দশটা দিন চার দেয়ালের মধ্যে কেউ আটকে রাখতো, তাহলে আমাদের মানসিকভাবে আমরা কিন্তু বিপর্যস্ত হতাম। সেটাই সেখানে একেবারে আরেকজন মানুষ ছাড়া তার আর কেউ নেই পৃথিবীতে দুটো কথা বলার। সুতরাং মানসিকভাবে সে একটা বিপর্যস্ত হবে, খুশি হবে ঠিক কথাই, কিন্তু একটা ভয় কাজ করবে, একটা ভীত সন্ত্রস্ত হওয়ার একটা সম্ভাবনা হয়ে আছে। তো সব রিস্ক নিয়েই এরা যাচ্ছে, কিন্তু তবুও তো মানুষ, তাদের একটা ভয় ভীতি থাকতেই পারে।
একেবারেই একবার ডক্টর বিশ্বাস, তুমি আরেক আরো একটা বিষয় বলুন, একদম এই জায়গা থেকেই জানতে চাইবো, এই যে যে কথাটা হচ্ছে যে আট দিনের জন্য গিয়ে ন মাসের বেশি সময় পর্যন্ত থাকতে হচ্ছে, তার ফলে নিঃসন্দেহে বলা যেতে পারে যে এর ফলে শুধুমাত্র মানসিক সমস্যার পাশাপাশি শারীরিক কি একাধিক প্রতিবন্ধকতা এক্ষেত্রে কি দিনে দিনে বাড়তে থাকে? কতদিন পর্যন্ত মহাকাশে থাকতে পারেন সর্বোচ্চ?
দেখুন, সবটাই হিসেব করে করা হয়। তার শারীরিক গঠন কীরকম, তার পরিকাঠামোটা কীরকম, সে কতটা নিতে পারবে, সেই বুঝেই কিন্তু স্বাস্থ্য পরীক্ষা করার পর একজন অ্যাস্ট্রোনটকে ছাড়পত্র দেওয়া হয় মহাকাশযান করার জন্য। কারণ এত সহজ নয় বিষয়টা। একটা পুরো মানে অন্ধকার, আপনি কিছু দেখতে পাচ্ছেন না, একটা জায়গার একটা স্পেস শাটলের মধ্যে রয়েছেন, মানে আপনাকে একটা মানে ছোট্ট ঘরের মধ্যে সেটা ভাস ভাসমান, সেখানে আপনি ভেসে যাচ্ছেন, এই তো হচ্ছে। সুতরাং সেখানে একটা সময় যেখানে দশ দিন দশ দিনের সময় কিন্তু রাখা হয়েছে, সেটা খুব বেশি হলে পনেরো দিন হতে পারে, এক মাস, কিন্তু সেই হিসেবে করা হয় যে হিসেবে তার স্বাস্থ্য কিভাবে, কি কাজটা রয়েছে, সবটার উপর নির্ভর করে। এখন এই কি কাজটা সেটা দেখুন, যারা ফিজিক্স নিয়ে পড়াশোনা করছে, অ্যাস্ট্রোফিজিক্স, তারা বুঝতে পারবে সে স্পেস শাটলের। কিন্তু চিকিৎসার ব্যাপারটা হচ্ছে আপনার হার্ট কতটা ঠিকঠাক কাজ করছে, আপনার ডায়াবেটিস যেন না থাকে, আপনার চোখটা যেন ঠিক থাকে, আপনার কিডনিটা যেন ঠিকঠাক ফাংশন করে। এগুলো সুনিতা উইলিয়ামসের ঠিক ছিল বলেই তাকে গণ্য করা হয়েছিল যে সে fit for travelling to space. এটাই হচ্ছে ঘটনা। কিন্তু এখন এই সময় এসে যে পঁয়তাল্লিশ দিন যে থাকতে দেওয়া হবে না, এর অনেকগুলো কারণ। প্রথম কথা হচ্ছে সে একেবারে যেখানে গেছিল সেখান থেকে কোনোভাবে যদি সংক্রমিত হয়, সেই সংক্রমণটা কিন্তু ভয়ানক হতে পারে, কারণ তার ইমিউনিটি যে মানে কমে থাকতে পারে, অস্বীকার করার নেই। সে এতদিন ধরে রয়েছে, কি খেয়েছে সেটাও একটা কারণ, খাদ্যের খাদ্যটা খুবই কম থাকে।
একেবারে
তো এবার হচ্ছে তাকে পর্যবেক্ষণ না করে পঁয়তাল্লিশ দিন আগে ছাড়তে পারবে না, কারণ সে স্বাভাবিক হবে না। কিন্তু পুরোপুরি স্বাভাবিক হতে ছ থেকে ন মাস কিন্তু লেগে যাবে। এটা কিন্তু খুব স্পষ্ট বার্তাটা আমি বলছি।
একেবারে অবশ্যই, মানে আমাদের আলোচনা হচ্ছে এবং অনেক কিছু বিষয় আমরা জানতে পারছি। এক্ষেত্রে আরও একটা যেটা বিষয় বারবার যে প্রশ্নটা চলে আসে যে তারা কি আবার আগের মতো হাঁটতে সক্ষম হবেন, আর অবশ্যই এবারে এই তারা হাঁটতে সক্ষম হবেন কিনা এটা নিয়ে করব আমরা আমাদের পরবর্তী আলোচনা। আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট চিকিৎসক অরিন্দম বিশ্বাস। আমরা কথা বলছি, আপনাকে আরও একবার স্বাগত জানাই Aaj Tak Bangla য় ডক্টর বিশ্বাস। এবং যেটা নিয়ে আপনার সঙ্গে আমাদের আলোচনা হচ্ছে এবং আপনি বলছিলেন যে এক্ষেত্রে যখন মহাকাশচারীরা ফিরছেন পৃথিবীতে তাদের পাটা অনেকটা বাচ্চাদের পায়ের মতো হয়ে যায়, বড়দের পায়ে যেরকম তলাটা থাকে সেরকম হয় না, অনেকটা তুলতুলে হয়ে যায়। তো এক্ষেত্রে হাঁটা চলার ক্ষেত্রে মূলত কোন কোন সমস্যা হয় বা এরকম কি হতে পারে যে যখন তারা হাঁটবেন চলবেন সেক্ষেত্রে হাড়ের ভঙ্গুরতা বেড়ে যাওয়ার কারণে কি কোনো বড় ক্ষতি হতে পারে, এরকম কি কোনো আশঙ্কা থেকে যাচ্ছে?
দেখুন, একটা কথা হচ্ছে এই সময় ডাক্তারদের পর্যবেক্ষণে এই কারণে থাকবেন, ওই হাঁটার সময় কিন্তু ভালো করে মাসেলের যে টোনটা থাকে, কারণ পাতলা হয়ে গেছে পাটা, তা একটা মানে চটি দিয়ে তাকে আস্তে আস্তে হাঁটা, বাচ্চাকে যেরকম আমরা হাঁটতে শেখাই, বাচ্চা যেরকম হামাগুড়ির ব্যাপারটা থাকে তারপর হাঁটতে শেখে, সেইগুলোই কিন্তু দেখার বিষয়। তিনি কতদিনে ঠিক মতন হাঁটবে, একটা সাপোর্ট তো প্রথমে লাগবে, তারপরে আস্তে আস্তে সে হাঁটতে পারবে। এখন একটাই হচ্ছে পায়ের কতটা থিকনেসটা কমেছে তার উপর নির্ভর করছে। যদি থিকনেস না কমে গিয়ে থাকে তাহলে উনি সাপোর্ট নিয়ে কিন্তু কয়েক দিনের মধ্যেই হাঁটতে পারবে, তা না হলে কয়েক মাস অপেক্ষা করতে হবে ওনাকে স্বাভাবিকভাবে হাঁটার জন্য।
বেশ, আরো একটা বিষয় বলুন যে এই যে যে ক্যান্সারের আশঙ্কা, এই একটা কথা বারবার উঠে আসছে, হাঁটা চলাগত একটা সমস্যা বারবার উঠে আসছে, এই যে ক্যান্সারের যে কথাটা বারবার উঠছে, বর্তমানে দাঁড়িয়ে কতটা এখনো পর্যন্ত চিকিৎসা বিজ্ঞানের প্রমাণ পেয়েছে? কেউ ফিরেছেন বা এরকম ধরনের আক্রান্ত হওয়ার খবর কখনো কি আমরা জানতে পেরেছি?
দেখুন, রেডিয়েশন নিয়ে ক্যান্সার এর সাথে নেই, তো সেই জায়গা থেকে আবার একটা বিষয় পরিষ্কার বলা যে রেডিয়েশন থেকে ক্যান্সার হয় এটা কোনো সন্দেহ নেই, এটা প্রমাণ আছে, মেডিকেল মেডিসিন সেই প্রমাণটা করেছে। কিন্তু এখানে কতটা রেডিয়েশন উনি পেয়েছেন, এবং রেডিয়েশন বেশি পেতে গেলে কিন্তু ইমিউনিটিটাও কমে যায়। আগে হচ্ছে সংক্রমণটা আটকানো, যে কারণে পঁয়তাল্লিশ দিন কারোর সাথে উনি যোগাযোগ করতে পারবেন না, আর জলকণা থেকে কোন আছে। আর দু নম্বর ক্যান্সার রিস্ক আছে, এটা অস্বীকার করার নেই। কিন্তু দেখুন, দেশটা আমেরিকা, তাদের বিভিন্ন ভাবে তাদের চিকিৎসা স্বাস্থ্য উন্নতি হয়েছে, উন্নতি মানে আমাদের দেশে হলেও সেই ব্যবস্থা করা হতো।
হুম
পর্যবেক্ষণে উনি থাকবেন, দেখা হবে যে কোনো কোনো কোন অর্গানগুলো কোনো জায়গায় কোনো সমস্যা আছে কিনা। কারণ দুবার করে তিনবার করে হয়তো সিটি স্ক্যান করবে না, কারণ রেডিয়েশন এক্সপোজার হয়েছে। এখন পরীক্ষাগুলোর মারফত তারপর যা যা সেখানেই চিহ্নিত করা হবে যে তার কোনো রিস্ক আছে কিনা। এখন ক্যান্সারের রিস্ক বলতে আপনি প্রত্যেক বছর তো আর সিটি স্ক্যান করাতে পারবেন না কাউকে, কিছু কিছু ক্যান্সার আপনি ডিটেক্ট করতে পারবেন না আর্লি, কিছু কিছু পারবেন। কিন্তু এখন হচ্ছে যে কিসে তার পারিবারিক ইতিহাস কি কোনো ক্যান্সারের আছে কিনা একটা বিষয়। দু নম্বর হচ্ছে যে কি ক্যান্সার, সেটা হচ্ছে এখন থাইরয়েড হতে পারে, সেটা লাংসে হতে পারে, তো ওভারিতে হতে পারে। তবে সেইগুলো দেখার জন্য আমার মনে হয় তারা পর্যাপ্ত পরিকাঠামো আমেরিকায় আছে, যে হাসপাতালে উনি থাকবেন সেটা সেটা খুব নামকরা হাসপাতালই, তো সেখানে তারা তাদের কাজগুলো করবেন। কিন্তু ক্যান্সার হওয়ার একটা রিস্ক থাকে, কিন্তু ক্যান্সারটাই বড় এই মুহূর্তে নয়, ক্যান্সারটা কিন্তু সুদূর প্রসারী, পরের দিকে হতে হবে, এই মুহূর্তে নয়। কিন্তু এই মুহূর্তে একটা রেডিয়েশন এক্সপোজার হলে ইমিউনিটিটা কমে যায়, ইমিউনিটিটা যদি কমে যায় তার একটা সংক্রমণ হতে পারে, সেই সংক্রমণ জটিল থেকে জটিলতর হতে পারে।
হুম
সেই কারণেই এই সিদ্ধান্ত যে ছ সপ্তাহ খুব মানে মিনিমাম পিরিয়ড যেটা, সেটার জন্য সেটাই তারা রেখেছে, আরো বেশি সময়ও রাখতে পারে যতক্ষণ না তার পুরোপুরি ইমিউনিটি বা ইমিউন পাওয়ারটা ফিরে না পায়। তো সেটার ব্যবস্থা, সেই পরীক্ষাগুলো তারা করবে, যথাযথ পরীক্ষা করিয়ে তার তখন যখন সুস্থ মনে হবে তখন তাকে ছাড়া হবে লোক মানে লোকের লোকের সামনে বা সাধারণ মানুষের সাথে।
একেবারে। আরো একটা বিষয় যেটা সামনে আসছে যে এরপরে তারা যখন কথা বলতে শুরু করবেন পৃথিবীতে এসে, সেক্ষেত্রে কথা বলার ক্ষেত্রেও কিছু আড়ষ্টতা বা যে বাচনিক যে ভঙ্গি থাকে সেক্ষেত্রেও কোনো সমস্যা দেখা দিতে পারে, এই বিষয়টাও যদি একটু বলেন।
এইটাতে দেখুন, এটা স্ট্রোক নয় যে কথা বলার যন্ত্রটা, স্নায়ুযন্ত্রটা আঘাত করেছে। যেটা হবে সেটা হচ্ছে বারবার যখন কথার মধ্যে পুরনো জিনিসটা ফিরে আসবে, বা এই আলোচনা করলে হয়তো পুরনো সেই দিনগুলোর কথা ফিরে আসবে। এটা তো বিভীষিকাময় দিনগুলো গেছে, এটা তো অস্বীকার করার নেই। আজকে যদি পৃথিবীতে আমাকে আপনাকে একটু অন্ধকার ঘরে আটকে রেখে দেয় দশটা মাস, মানে কিছু নেই, খাবার হয়তো পাচ্ছি সবকিছুই, কিন্তু আলো দেখতে পাচ্ছি না, তখন আমাদের মধ্যে একটা ডিপ্রেশন কাজ করবে। ওনার কথার মধ্যে যেটা হবে সেটা হচ্ছে কথাতে জড়িয়ে যাবে না, হয়তো এটা স্ট্রোক হলে সেটা হতো, কিন্তু কথার মধ্যে বারবার পুরনো কথাগুলো, পুরনো স্মৃতিগুলো কিন্তু ফিরে আসবে, সেইগুলো কিন্তু ওনার পক্ষে সেটা নেতিবাচক। কিন্তু এই জন্যই দেড় মাস ধরে রাখা যে ওখানে নিউরো সাইকিয়াট্রিস্ট বা সাইকিয়াট্রিস্ট, কাউন্সেলর, তাদের একটা টিম বানিয়ে তার সাথে স্বাভাবিকভাবে কথা বলা, পুরনো জিনিসটাকে যাতে বারবার তাকে আঘাত না করে সেই বিষয়গুলো দেখা, নতুন জিনিস মানে টিভির সামনে দেখানো, স্বাভাবিকভাবে চা খাওয়া, লোকের সাথে, ডাক্তারদের সাথে কথা বলা, এই বিষয়গুলো রাখা হবে। তখন দেখবেন স্বাভাবিকভাবে উনি আস্তে আস্তে ধীরে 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 লোকের সাথে কথা বলা, মানে ওনার সবকিছুর মধ্যে এই চিন্তার থেকে উনি মুক্ত হবেন। এই জন্যই এতটা দিন ওনাকে আলাদা করে পর্যবেক্ষণে রাখবে সাধারণ মানুষের সাথে। সাধারণ মানুষের সাথে হলে প্রথম কথা দেখা হলে প্রথম কথাটা আসবে কিরম হয়েছিল, না স্বাভাবিকভাবে এটা হয়, এটা এটা যে কোনো মানুষই জিজ্ঞেস করবে, শুধু মিডিয়ার কথা বলছি না, আমি হলেও ওনাকে এটা জিজ্ঞেস করতাম।
হুম
তো কিন্তু এই জায়গা থেকে ওনাকে সরিয়ে আনতে হবে যাতে খুব পুরোপূর্ণভাবে যাতে মানসিক শক্তিটা ওনার থাকে, এইরকম প্রশ্নের সম্মুখীন যাতে বেশি না হন, বা প্রশ্নের হলেও কিভাবে সেটাকে উনি ট্যাকেল করবেন, অ্যাড্রেস করবেন, এবং তাকে সেইভাবে মানসিকভাবে শক্তিশালী তার পরিকাঠামোটাকে করা, এই স্নায়ুযন্ত্র যাতে কোনোভাবে আঘাত না করে, স্নায়ুযন্ত্রের ওপর নেতিবাচক প্রভাব না পড়ে।
হুম
কারণ এইটা দিন বেশ কিছু মানে কিছুদিন এই এফেক্টটা থাকবে। এটা দেখবেন, আপনাকে আমি একটা ঘটনা, কান্দাহারে একবার একটা মানে এয়ার ইন্ডিয়ার ফ্লাইট হাইজ্যাক্ট হয়েছিল, তারপরে বেশিরভাগ জায়গায় অনেক কিছু কিছু ঘটনা যারা পরে আর কাজ করতে পারেনি, কারণ এতটা শকে ছিল। পৃথিবীর মধ্যে হলেও আপনি একটা বদ্ধ ঘরে একটা চিন্তার মধ্যে আপনি বাঁচতে পারেন, আর প্রতি মুহূর্তে আপনার জীবনের সাথে লড়াই সুনিতা উইলিয়ামসের হয়েছিল, কিন্তু আজকে মানসিকভাবে সেই স্ট্রেংথটা ওনার আছে বলেই, কিন্তু মেন্টাল স্ট্রেংথটা আছে বলেই ওনাকে ওখানে পাঠানো হয়েছিল এবং হাসি মুখে তিনি ফিরেও আসছেন, ওইটুকুই ওনাকে দেখা হবে। কিন্তু যাতে হাসি মুখটা রাখতে পারেন, স্বাভাবিকভাবে মানুষের সাথে কথাবার্তা বলতে পারেন, সেই বিষয়গুলো নিয়ে ডাক্তাররা দেখবেন এবং ওনাকে স্বাভাবিক করে তুলেই তারপরেই লোকেদের মধ্যে ওনাকে কিন্তু ইন্টারাকশন।
মানে মূল স্রোতে যাতে উনি আবার ফিরতে পারেন, সেটা যত তাড়াতাড়ি সম্ভব হবে তত তাড়াতাড়ি তিনি আবার আগের পর্যায়ে, আবার আগের ভাবে কাজকর্মে হোক বা পারিবারিক ক্ষেত্রে হোক, তিনি আবার ফিরতে পারবেন। তো এই বিষয়গুলো তো জানছি। ডক্টর বিশ্বাস, আরও একটা বিষয় একটুখানি জানতে চাইবো যে এই যে তার আগের জীবনে যে তার যে যে ফেরার যে প্রস্তুতি, এই প্রস্তুতির ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো সব থেকে বাধা হয়ে দাঁড়াবে? শুধুমাত্র মানসিক নয়, শুধুমাত্র সামাজিক নয়, এর বাদ দিয়েও শারীরিক দিক থেকে বলবো, কোন কোন বিষয়গুলো মূল বাধা?
সেটা হচ্ছে কন্ট্যাক্ট যেখানে হবে সেখানে ওনাকে কিছু বেশ কিছুদিন ওনাকে যতক্ষণ না বোন ডেন্সিটি বোন ডেন্সিটোমেট্রি বলে একটা পরীক্ষা হয়, সেটা নিয়মিত করে যেতে হবে। সেটাতে দেখতে হবে একটা স্কোর আছে, সেই জি স্কোর বলি আমরা, সেই স্কোরটাকে দেখে যেতে হবে যে কতটা বোন লস ওনার হয়েছে এবং তার জন্য কিছু কিছু ওষুধ হয়, সেটা যেরকম মানে রিসেন্ড্রোনেট হয় বা যে কোনো এইসব ওষুধগুলো ওনাকে জলিড্রনিক অ্যাসিড হয়, এইগুলো দিতে হবে। দিলে কি হবে, তাহলে ওনার বোনটাকে আবার উনি স্বাভাবিকভাবে ফিরে যাবে, নাহলে ফ্র্যাকচার হওয়ার একটা প্রবল সম্ভাবনা থেকে যায়।
এই ফ্র্যাকচার হওয়া থেকে আটকানোর জন্য ইতিমধ্যে আমরা জানি যে মহাকাশে স্পেস সেন্টারে সেখানে একটা বিশেষ ধরনের মেশিন বসানো হয়েছে এবং প্রত্যেক দিন কিন্তু যারা মহাকাশচারীরা সেখানে থাকেন তাদেরকে কিন্তু শারীরিক পরিশ্রম, বিভিন্ন ধরনের ব্যায়াম করা বা জিমের যে সমস্ত ইনস্ট্রুমেন্ট আমরা দেখি ব্যবহার করা হয়, সেরকম বিভিন্ন কিছু তাদেরকে আমরা করতে দেখি। বিভিন্ন সময় সোশ্যাল মিডিয়ায় এই ধরনের ভিডিও আমরা ঘুরে বেড়াতে দেখি।
দেখুন, সোশ্যাল মিডিয়া যেগুলো বেরোচ্ছে সেগুলো একটা খালি অংশ, ওনাদের অনেক ট্রেনিং দেওয়া হয়, কারণ শরীরটাকে ঠিক রাখতে হবে। ওখানে গিয়ে কোনো কুমড়ো পটাশ যেতে পারবে না, কারণ গেলে কিন্তু পরের দিনই কিন্তু শেষ হয়ে চলে আসবে। সুনিতা উইলিয়ামসের শারীরিক গঠন ঠিক ছিল বলেই তাকে পাঠানো হয়েছে, নয়তো অনেকেই পরীক্ষা দেয়, পরীক্ষায় পাশ করতে হয় এবং সে পরীক্ষাটা কষ্টকর পরীক্ষা, এত এত সহজ নয়। তো সেই পরীক্ষাটা পাশ করেছে বলেই sunita williams গেছে, এবং ওই sunita williams এতটা মানসিকভাবে শারীরিকভাবে শক্তিশালী ছিলেন বলেই ন দিনেরটা ন মাস অব্দি কাটাতে পেরেছেন, নয়তো এত এতদিনে অন্য কেউ হলে তার মানে লাশটা ফিরে আসতো, তাকে আমরা মালা চড়াতাম।
একেবারে
ঘটনাচক্রে এর মধ্যে অনেক মানসিক শক্তি লাগে, কারণ প্রতি মুহূর্তে আপনার মৃত্যুর সাথে লড়াই, কিন্তু এটা খেয়াল রাখতে হবে।
একেবারে অবশ্যই অসংখ্য ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন অরিন্দম বিশ্বাস, আমরা আলোচনা করলাম এবং sunita williams এবং বুচ উইলমোরের ফিরে আসার পরবর্তী জীবন ঠিক কেমন হতে চলেছে আগামী দিনে অবশ্যই, আর সেটাও তো আমরা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন আর্টিকেল, বিভিন্ন সংবাদপত্রের পাতা থেকে অবশ্যই আমরা জানতে পারবো। তবে আপনার নজর থাকুক আজ তাক বাংলায়, সঙ্গে রাখুন এরকম আরও অন্যান্য খবর, বিভিন্ন খবরের আপডেটের জন্য সাবস্ক্রাইব করে নিন, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।